সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
এখন চালান আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ রাখছে। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
ও বিয়া হয়েছিল, ঠাকুরের কাছে একটা বাচ্চা আছে
ও বিয়ে, তো স্বামী কই?
পাঁচ বছর। আমি তালাক নিয়েছি, খুব কষ্ট জ্বালা দিত,
আমি তালাক নিয়েছেন, খুব জ্বালা যন্ত্রণা করতো, ডিভোর্স হয়ে গেছে তো,
খাওয়া খাওয়া পড়া দিত।
খাওয়া পড়া দিত না। আচ্ছা,
এখন মানুষের দোকানে কাজ করি, সেলাই মেশিনে, তাইলেই বাচ্চাটা
এই নিয়ে এই বাচ্চাদের নিয়ে সংসার। আচ্ছা, এখন কি বিয়ে সাথে বসবেন আপনি আবার?
বসবো, ভালো একটা মনের মানুষ পাইলে আমার পাশে থাকবো, দায়িত্ব নিব, বাচ্চাটার দায়িত্ব নেব,
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়
বসবো। সে আমার দুবেলা দুমুঠ ডাল ভাত খাওয়াইবো, পড়াইবো,
শুধু ডাইল ভাত খেলেই চলবে?
বাচ্চাটারে দেখবো।
বাচ্চাটা দেখবে না? লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া দুই তিন ক্লাস
দুই তিন চার ক্লাস পড়ছেন না? এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, কারণ একটা নারীর জীবন তো এভাবে চলতে পারে না, পারে? মানুষের নানান কথা বলে না, এই কথাটা তো খারাপ না যায়।
বলে।
একটা মাথার উপর ছাতা থাকলে কিন্তু অনেকে কিন্তু এই কথা সাহস পায় না, ঠিক না? আপনি কোনো হাতের কাজ জানেন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ
সেলাই মেশিন আছে?
ছিল একটা, অভাবে পইরা স্বামী ছাইরা দিয়ে অনেক বিক্রি করে বাচ্চাটারে নিয়ে ঘর ভাড়া দিতে পারি না, খাইতে পারি না, বেচা বেচা পেটে খাইছে, বাচ্চারে খাওয়াইছে।
ও মেশিন বিক্রি করে স্বামী ছেড়ে দিছেন?